আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এত ছোট একটা দোয়া যা পাঠ করলে আপনার জীবনের ইতিহাস সৃষ্টি হবে, আপনার জীবনের মোড় ঘুরে যাবে, সারা বছর রিজিকের দরজা ভেঙ্গে আল্লাহ পাক আপনার দিকে রিজিক দান করবেন। মুহররম মাসের আমল এত গুরুত্বপূর্ণ আমল, আর আমরা সেই মুহররম মাস অতিবাহিত করছি। এই মাসের মধ্যে এই আমলগুলো বেশি বেশি পরিমাণের করেন, আল্লাহ পাক আপনার রিজিকের দায়িত্ব তো আল্লাহ নিয়েছেন, আরও স্পেশালভাবে আল্লাহ পাক আপনাকে গায়েবীভাবে রিজিক দান করবেন। আপনার অভাব অনটন দূর হয়ে যাবে, আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য আসবে, আল্লাহ পাকের পক্ষ থেকে সন্তুষ্ট আসবে। আল্লাহ বলবেন, বান্দা তোমার আর কি কি প্রয়োজন আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দান করব। এমন কিছু দোয়া আজকে শেয়ার করব কোরআন এবং হাদিসের আলোকে। হাদিস থেকে আমি দোয়াগুলো যখন বলি, ইউটিউবে লিখি, অনেকে বলে যে হুদাই কাম হয় না, কিন্তু সরাসরি কিতাব থেকে দেখাচ্ছি ইদানিং, যাতে করে মানুষগুলো বুঝতে পারে যে আসলেই এগুলা কিতাব থেকে। যাই হোক, আরবি কিতাব অনেকে বোঝেন না, এই জন্য বাংলায় আমি আপনাদের জন্য লিপিবদ্ধ করে রেখেছি, সেখান থেকেও দেখাচ্ছি। তো আমি প্রত্যেক ভিডিওতে বলি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, সম্মানিত প্রিয় উপস্থিতি, তো আমি কথা দীর্ঘায়িত না করে মূল সেই দোয়াটা আপনাদের জন্য শেয়ার করছি, যা পাঠ করলে, যে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা বছর রিজিকের দরজা খুলে দিবেন, এক নতুন ইতিহাস আল্লাহ পাক আপনার জন্য সৃষ্টি করে দিবেন। দোয়াটা হচ্ছে এটা, আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। দেখেন না, এটা এই যে আগের হাদিসটাও, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। এটা আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, মুসান্নাফ ইবনে আবি শাইবা ও তাবারানি নামক কিতাবের মধ্যে এসেছে। এত গুরুত্বপূর্ণ হাদিস এটা। এটা সবসময় হাঁটতে, চলতে, উঠতে, ফিরতে, বসতে তেলাওয়াত করতে থাকবেন, বেশি বেশি জপবেন। ইনশা আল্লাহ, আল্লাহ পাক আপনার হৃদয়কে পরিষ্কার করে দিবেন, আপনার গায়েবী যত হাজত আসে পূরণ করে দিবেন। সবচেয়ে ছোট দোয়া এই দুইটা। তারপর এবার আসেন, যারা ছোট দোয়া পড়তে ভাল লাগে না, বলেন বড় দোয়া পড়বো, এই দোয়া জানি ছোট ভাল লাগে না, তো দোয়াগুলা সবই কার্যকরী, ছোট মরিচের ঝাল বেশি। যাই হোক, আমি এমন দোয়া শেয়ার করছি। পরবর্তী দোয়াটা হচ্ছে তাওয়াক্কালতু আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুতু ওয়ালহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়ালাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলকি ওয়ালাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। এটা মুস্তাদরাকে হাকিমের মধ্যে এসেছে। আমি হাদিসটা আবারও বলছি। তাওয়াক্কালতু আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুতু ওয়ালহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়ালাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলকি ওয়ালাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। আল্লাহু আকবার। উচ্চারণ দেওয়া আছে। এটাও যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যা বেশি বেশি পরিমাণের পরে আল্লাহ তাআলা তার হাজতগুলো পূরণ করে গায়েবীভাবে তার মনের আশাগুলো পূরণ করে দিবেন। তারপরে এসেছে আল্লাহুম্মা রহমাতুকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন ওয়া আসলিহ লি শা'নি কুল্লাহু লা ইলাহা ইল্লা আনতা। এটা এমন হবে, আল্লাহুম্মা রহমাতুকা হবে না, রহমা, আল্লাহুম্মা রহমাতাকা, এখানে তুকা না তাকা, আল্লাহুম্মা রহমাতাকা, এখানে মাতাকা আরজু। যাকে চাওয়া হয় এটাকে মাফউলুন বিহি বলা হয়, আরবি নিয়ম অনুযায়ী ওখানে জবর হয়, এটাই নিয়ম। হে আল্লাহ, আমি আপনার রহমত চাই। ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন, আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি, এক মুহূর্তের জন্যও আপনি আমাকে নিজের দিকে ন্যস্ত করবেন না। আমার লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া কোনো আল্লাহ নাই। দেখেন কত চমৎকার অর্থ। এই দোয়াগুলার মধ্যেই লুকিয়ে আছে আসমান জমিনের চাবিকাঠি। আরো দোয়া এসেছে, খেয়াল করেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, হে চিরঞ্জীব, হে সমগ্র জগতের অস্তিত্ব দানকারী, আপনার অনুগ্রহ প্রার্থনা করছি। মুস্তাদরাকে হাকিম, ইবনে সুন্নি, ইবনে আবি শাইবা। সেজদায় পড়ে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এটা নফল নামাজের সেজদায় পড়ে এই দোয়াটা বেশি বেশি পরিমাণের পড়বেন। অথবা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই হাদিসের ব্যাপারে এসেছে, অর্থ আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র সত্তা, নিঃসন্দেহে আমি নিজের উপর অবিচারকারীদের অন্তর্ভুক্ত। ইবনে সুন্নি হাদিস শরীফে বর্ণিত, যে ব্যক্তি মুসলমান যে কোনো উদ্দেশ্য আয়াতটি পড়ে দোয়া করবে, আল্লাহ তাআলা নিশ্চয়ই তার দোয়া কবুল করবেন। তিরমিজি, নাসাই, হাকিম, আহমদ, বাজ্জাজ, আবু ইয়ালা, মুসেলি। এই জন্য আমি দোয়ার শুরুতে ইউটিউবের ভিডিওতে থাম্বনেলে লিখেছি আল্লাহর কসম কাজ হবে। দোয়াগুলোর মধ্যে আসলে এই জন্যই আল্লাহর কসম বলা যায়। যাই হোক, আমি দোয়া করি আমার আল্লাহ তাআলা যেন আমার প্রত্যেকটা ভাই এবং বোনের নেক আশাগুলা পূরণ করে দেন, সকলের উদ্দেশ্যকে পূরণ করে দেন। অনেক বোন এমন আছে যাদের বিয়ে হয় না, হ্যাঁ, অনেকে সন্তানের জন্য আমল করেন, অনেকে দুশ্চিন্তাগ্রস্ত, দুশ্চিন্তা দূর করার আমল খুঁজেন। আপনারা চাইলে এই আমলটাও করতে পারেন। দুশ্চিন্তাগ্রস্ত ব্যক্তিরা যদি দুশ্চিন্তা দূর করার জন্য এই দোয়া পড়ে, আল্লাহ পাক দুশ্চিন্তা দূর করে দেন। দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আবদুকা ওয়া ইবনু আবদিকা ওয়া ইবনু আমাতিকা নাসিয়াতি বিয়াদিকা মাদিন ফি হুকমিকা আদলুন ফিয়া কাদাউকা আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাকা আও আনজালতাহু ফি কিতাবিকা আও আল্লামতাহু আহাদাম মিন খালকিকা আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাকা আন তাজআলাল কুরআনাল আযীমা রাবিআ কলবি ওয়া নূর বাসরি ওয়া জালাআ হুজনি ওয়া যিহাবা হাম্মি ইল্লা আযহাবাল্লাহু হাম্মাহু ওয়া আবদালা মাকানা হুজনিহি ফারহা। এই হচ্ছে আরবি এবং এই হচ্ছে উচ্চারণ। আপনারা আমলগুলো করেন, ভাগ্যের তালা খুলে যাবে ইনশাআল্লাহ। উচ্চারণ, এই হচ্ছে অর্থ। দোয়া করি আল্লাহ পাক সকলের দোয়াগুলো, এই যে হাদিসের দলিল, কোনো বান্দা যখন বিপদে পতিত হয়ে দোয়াটা পড়ে, আল্লাহ পাক তার দুশ্চিন্তা দূর করে দিবেন, ব্যাকুলতা দূর করে দিবেন, মনে আনন্দ দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।